নকিব খান একটা পরীক্ষিত প্রমাণিত একজন কণ্ঠশিল্পী। উনি সঙ্গীত পরিচালক, সুরকার, কখনো কখনো গানও লিখেছেন। 50টি বছর পার করেছেন এমনিতেই না, তার সুস্থ এবং সুন্দর কর্মের মাধ্যমে। যেমন চমৎকার মনের মানুষ, তেমনি তার পরিচ্ছন্ন কাজ, সব কিছু মিলিয়েই আজকে 50টি বছর তিনি বীরদর্পে পার করেছে। আমি বিশ্বাস করি তিনি শুধু 50 বছর নয়, যতদিন বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত তিনি সঙ্গীত কর্মের মাধ্যমে এবং সাহসী বীর হিসেবে প্রমাণিত থাকবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কারণ সুস্থ কর্ম এবং সুস্থভাবে চলার মানসিকতাও একটা বড় প্রয়োজন, সেটি নকিব ভাইয়ের মধ্যে আমরা দেখেছি। আমরা তার অনেক ছোট, কিন্তু তার কর্মের প্রতি আকৃষ্ট হয়ে আমরা কখনো কখনো নিজেকে অনেক সাহসী মনে করি। কারণ কাজ তো হচ্ছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত কাজ হচ্ছে, প্রতিনিয়ত প্রশ্নের সম্মুখীন হচ্ছি, আগের মতো কেন হচ্ছে না, এটা হচ্ছে কেন, ওটা হচ্ছে কেন। নকিব ভাই তো কখনো ভাইরালের পেছনে দৌড়ায় নাই, নকিব ভাই কখনো একদিনে 1 লাখ ভিউয়ের পেছনে দৌড়ায় নাই। উনি সুস্থ কর্ম, সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যে কাজটা স্বীকৃতি পেয়েছে, যে কাজটি উপকারে লেগেছে, সে কাজটি সারা জীবন করার চেষ্টা করেছেন। তো এমন একজন মানুষের অনুষ্ঠানে আসতে পেরে সত্যিকার অর্থে আমিও নিজেকে ভাগ্যবান মনে করছি এবং নকিব খানের মতোই যেন আমরা পথ ধরে চলতে পারি, তাহলেই হবে আমাদের সুস্থ কর্মের স্বীকৃতি এবং সুস্থ সংস্কৃতি চর্চার অন্যরকম একটা মাত্রা যোগ হবে আমাদের মাঝে। নকিব ভাইকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি, সাধারণ মানুষ ভালোবাসে, বাংলাদেশের সকল মানুষ ভালোবাসে। নকিব ভাই এগিয়ে যাক, তার সাথে আমরা আছি।